ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও না এরকম করে টিপে, আমি বললাম না প্লিজ একদম না। তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্যে, কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন। আর কবির।
কখনো ভাবিনি শাকিব খানের সাথে মুভিতে কাজ করার সুযোগ পাবো, বলতেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। সাম্প্রতিক একটা সাক্ষাৎকারে অভিনেত্রী কোয়েল মল্লিক নিজেই বলেছেন যে তান্ডব সিনেমার অফার আসার সাথে সাথে আমি রাজি হয়ে যাই, কারণ শাকিব খানের সাথে অনেকদিন ধরে কাজ করার ইচ্ছে ছিল কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। অভিনেত্রী কোয়েল মল্লিক আরো বলেন যে ব্যক্তিগতভাবে শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, কিন্তু কখনো সুযোগ পাইনি বলে কাজ করতে পারিনি। ডিরেক্টর রায়হান রাফি আমাকে সুযোগ করে দিয়েছে শাকিব খানের সাথে এই তান্ডব সিনেমার মধ্যে কাজ করার। অভিনেত্রী কোয়েল মল্লিক রায়হান রাফির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গোপন তথ্যে যা জানতে পারলাম, মেগাস্টার শাকিব খানের এই তান্ডব সিনেমাটি হতে যাচ্ছে মোস্ট অ্যাকশন এবং ভাইলেন্স সিনেমা। এবং কি আমরা আরো জানতে পারি কোয়েল মল্লিককে মেগাস্টার শাকিব খানের পাশে ফিমেল অ্যাকশন রোলে দেখা যাবে। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি মেগাস্টার শাকিব খানের এই তান্ডব সিনেমার শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।